চার বছরের শিশু আব্দুল আহাদ, কে জানতো এই চার বছর বয়সে তাকে জীবনের মায়া ছাড়তে হবে। আব্দুল আহাদের মৃত্যুর গল্প বলবো না, এটা কোনো গল্প নয়, সত্য ঘটনা। সম্প্রতি ঘটে যাওয়া আব্দুল আহাদের মৃত্যুর ঘটনা শোনার পরে আপনার চোখের পানি কিছুতেই ধরে রাখতে পারবেন না। এক পাশে দাঁড়িয়ে আছে বাবা, আরেক পাশে মা, মাঝে দাঁড়িয়ে ছিল ছোট্ট আব্দুল আহাদ। বাসার বারান্দাতেই তারা দাঁড়িয়েছিল। বাসার বারান্দায় দাঁড়ানো তিন জোড়া চোখ নিচের দিকে তাকিয়েছিল। কেন বলুন তো? হ্যাঁ, বাসার নিচে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলছিল। আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ এবং ছাত্রলীগের সংঘর্ষ চলছিল। আচমকা মেঝেতে লুটিয়ে পড়ে আব্দুল আহাদ। বাবা প্রথমে ভেবেছিল ছেলে হয়তো মাথা ঘুরে পড়ে গিয়েছে এইসব আন্দোলন দেখে, কিন্তু না, ছেলেকে ধরে তুলতে গিয়েই বুকের রক্ত হিম হয়ে যায় আবুল হাসানের। ছেলেটার চোখ, মুখ, মাথা রক্তে ভেসে যাচ্ছে। গুলিটা ডান চোখে বিদ্ধ হয়ে মাথার ভেতরে আটকে গেছে। এ কেমন বাস্তব বলুন তো? হ্যাঁ, গত শুক্রবার অর্থাৎ উনিশ জুলাই দুই হাজার চব্বিশ বিকেল চারটার দিকে রাজধানীর যাত্রাবাড়ি রায়েরবাগ এলাকার একটি বাড়িতে এই ঘটনা ঘটে। এগারো তলা বাড়িটির আটতলায় থাকতেন আবুল হাসান, তার স্ত্রী সুমি আক্তার, বড় ছেলে দিহান মুতব্বার এবং ছোট ছেলে আব্দুল আহাদ। আয়কর বিভাগের উচ্চমান সহকারী আবুল হাসানের বাড়ি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার মানিকদহ ইউনিয়নের পুকুরিয়া গ্রামে। ডান চোখে গুলিবিদ্ধ ছোট্ট আব্দুল আহাদকে কোলে নিয়ে রক্তাক্ত অবস্থাতে তার বাবা দ্রুত নিচে নেমে আসেন। এই সময় অস্ত্রধারীরা এগিয়ে এসে তাকে বাধা দেয়। পরে ছেলেটার রক্তাক্ত অবস্থা দেখে তারা সরে দাঁড়ায়। তারপরে আব্দুল আহাদকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাকে নিবিড় আইসিইউতে লাইফ সাপোর্টে রাখা হয়েছিল। কর্তব্যরত চিকিৎসকরা বলেছিল গুলি মাথার মধ্যেই আছে, কিন্তু কোন অবস্থাতে আছে তা বোঝার জন্য সিটি স্ক্যান করতে হবে। কিন্তু সিটি স্ক্যান করতে নেওয়া হলে আইসিইউর যন্ত্রপাতি খুলে ফেলতে হবে, এতে শিশুটির মৃত্যু হতে পারে। তবে সিটি স্ক্যান করাটাও জরুরি ছিল। এমতো অবস্থায় তার সিটি স্ক্যান আর করা হয়নি। পরের দিন শনিবার রাত সাড়ে আটটার দিকে আইসিইউতে চিকিৎসাধীন আহাদকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত ডাক্তাররা। তারপর অ্যাম্বুলেন্স নিয়ে গ্রামের বাড়ি ভাঙার পুকুরিয়া গ্রামে তারা চলে যান। বাদ মাগরিব পারিবারিক কবরস্থানে তাদের দাফন করা হয়। একটি কথা জানেন, তাদের কিন্তু সেটি পারিবারিক কবরস্থান ছিল না। আব্দুল আহাদের মাধ্যমে এই কবরস্থানটি যাত্রা শুরু করলো। এই যাত্রা কেউই চায়নি। আবেগ ভরা কণ্ঠে কথাগুলো বলেছিলেন মোখলেসুর রহমান। এই কথাগুলো শোনার পরে আর চোখের পানি কিছুতেই ধরে রাখতে পারিনি। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এমন অনেক ঘটনা রয়েছে যেগুলো একেবারে সহ্য করার মতো নয়। সাধারণ কিছু প্রাণ চলে গিয়েছে এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা এবং নিষ্ঠুরতার মাধ্যমে। যাই হোক, একটি কথা বারবার কানে আসছিল। আবুল হাসান বলেছে, একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হয়ে আমার ছেলেটি চলে গেল, এ নিয়ে আমি আর কি বলবো। চেয়েছিলাম পোস্টমর্টেম অর্থাৎ ময়নাতদন্ত যাতে না হয়, অতটুকু শরীর যাতে আর কাটাছেঁড়া করতে না হয়, কিন্তু আমাদের সে চেষ্টাটাও সফল হয়নি।
এই কথাটি শোনার পরে চোখের পানি কিছুতেই ধরে রাখতে পারিনি। এই ধরনের কঠিন বাস্তবকে মেনে নিতে অনেক কষ্ট হয়। কোটা সংস্কারের আন্দোলনকে ঘিরে এই সব সাধারণ এবং নিষ্পাপ প্রাণ যে ঝরে গেল, তাদেরকে নিয়ে আপনার কি মতামত অবশ্যই একটি কমেন্টে জানিয়ে যাবেন। এ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন, বোন হিসেবে চ্যানেলটি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেখানে সেখানে ময়লা ফেলবেন না, প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব পালন করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।